ভাইজান, বলতে চাচ্ছিলাম, এদেশের মাটিতে অনেক আহলুল হাদিস, আহলুল হাদিস দাবি করে লাফাচ্ছে, জিকির করে লাফাচ্ছে, আহলুল হাদিস দাবি করে ফালাচ্ছে। আমি আহলুল হাদিস, বুকের হাত বাঁধলেই আহলুল হাদিস হওয়া যায় না, জোরে আমিন বললেই আহলুল হাদিস হওয়া যায় না। আহলুল হাদিসদের ভিতরে বৈশিষ্ট্য হলো, তারা অপর দিনী ভাইকে ভালোবাসবে দিনের স্বার্থে, আর একজনকে ঘৃণা করবে দিনের স্বার্থে। আহলুল হাদিসদের বৈশিষ্ট্য, তারা যাকে ভালোবাসবে আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই ভালোবাসবে, আর যাকে ঘৃণা করবে তাকে স্রেফ আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই ঘৃণা করবে। বলছিলাম, এদেশের মাটিতে অনেক গুল আলু মার্কা আহলুল হাদিস আছে, যারা আহলুল হাদিস দাবি করে, দাবি করে আহলুল হাদিসদের ভিতরে ফেরকা সৃষ্টি করতে চায়। বলেন কথা ঠিক কিনা? বলতে চাচ্ছিলাম, গুল আলু মানে একটা হলেন আলু মানে, হলেন আলু দিয়ে শুটকি তরকারিও রান্না করা যায়, হলেন আলু দিয়ে মাছও রান্না করা যায়, আলু দিয়ে গুস্তও রান্না করা যায়, আলু সব তরকারিতে খাটে। আমাদের দেশে এমন আলেম উলামা আছে, এমন আলেম উলামা আহলুল হাদিস দাবি করে তারা সব জায়গায় যাচ্ছে, স্বার্থর পেছনে দৌড়াচ্ছে। যারা যদিও বলছে তারা যে আমরা নিঃস্বার্থে আহলুল হাদিস রাসূলকে অনুসরণ করি, তাদের মুখের জবান নিঃস্বার্থ হলেও তাদের অন্তরের জবান হলো স্বার্থ। কেননা স্বার্থ যদি না থাকতো তাহলে এক এক দল এক এক জায়গায় ফেরকা হতো না। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর নিকট এই মাহে রামাজানে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সকলকে একত্রে জামাআতবদ্ধভাবে জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা।